হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আজকে খুব সহজে কিভাবে আপনারা বাসায় চিতই পিঠা তৈরি করবেন সেটাই কিন্তু দেখাবো। যারা কোনোদিন চিতই পিঠা তৈরি করতে পারেন নাই তারাও কিন্তু এভাবে ফলো করে চিতই পিঠা তৈরি করতে পারবেন। দেখুন, একটি পাতিলের মধ্যে আমি ভিজা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই চালের গুঁড়োটা আমি আজকেই কিন্তু মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। চাউলের গুঁড়ার মধ্যে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে গোলাটা তৈরি করে নিব। এভাবে কিন্তু আপনারা বাসায় চিতই পিঠা তৈরি করে খেতে পারেন, আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। এবার আমি দেখুন সামান্য পানি দিয়ে কিন্তু এটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন, এই শক্ত অবস্থায় কিন্তু খুব ভালো করে একটু চামচ দিয়ে নেড়ে নিতে হবে। তারপরে আমি বাকি পানিটুকু অ্যাড করব। আমি এখানে কোনো পরিমাপ বলে দিচ্ছি না, আমি এখানে নিজের আন্দাজে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনাদের গোলাটা দেখিয়ে দিব যে কীরকম পাতলা করতে হবে। আর চিতই পিঠা কিন্তু পাতলা হলে সমস্যা নাই, কিন্তু ভারী হলে কিন্তু পিঠাটা হতে চায় না। আর এখানে আমি কিন্তু সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আগে পানির সাথে মিশিয়ে নেবেন না, গোলা তৈরি করার পরে আপনারা লবণটা দিয়ে দিবেন। দেখুন, এভাবে কিন্তু আমার গোলাটা তৈরি হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পাতলা হয়েছে। দেখতেই পাচ্ছেন গোলাটা কতটা পাতলা হয়েছে। এটা কিন্তু খুব বেশি ভারী না, ভারী করলে কিন্তু চিতই পিঠাগুলো ভালো হয় না আর বেশি ভালো ফুলেও না। আর পাতলা হলে কিন্তু পিঠাটা খুব সুন্দর ফুলে আর ছিদ্র ছিদ্র ভাব হয়। এবার দেখুন, পিঠার গোলাটা আমি মাটির একটি তাওয়ায় বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিব। এই যে মাটির খোলাটা দেখতে পাচ্ছেন, এই মাটির খোলায় কিন্তু খুব সুন্দরভাবে গ্যাসের চুলায় পিঠা তৈরি করা যায়। পরিমাণ মতো গোলা দিয়ে দিয়েছি। এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর কিছু করার দরকার নেই। কিছুক্ষণ পর কিন্তু এমনিতেই দেখবেন পিঠাটা কত সুন্দর হয়েছে। দেখুন, প্রথম পিঠাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, পরেরগুলো ইনশাআল্লাহ আরও ভালো হবে দেখবেন। আমি কিন্তু কোনো স্কিপ করি নাই, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা রাত্রেবেলা তৈরি করা, যার কারণে একটু ঘোলা আসতে পারে, তাই আপনারা কিছু মনে করবেন না। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। শীত কিন্তু চলেই এসেছে, এভাবে কিন্তু খুব সুন্দর করে আপনারা ঘরেই চিতই পিঠা তৈরি করে খেতে পারেন। সকালের নাস্তা অথবা বিকেলের সন্ধ্যার নাস্তা কিন্তু দুটোই কিন্তু বাসায় খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি পর্যায়ক্রমে কিন্তু এবার আমার তিন নম্বর পিঠাটা দিয়ে দিচ্ছি। আবার কিন্তু ঠিক একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর একটু পরেই দেখবেন কত সুন্দরভাবে ফুলে গেছে। আরেকটা জিনিস, পিঠা উঠানোর সময় কিন্তু খুব জাতাজাতি করে পিঠাটা উঠাবেন না, একটু পরে দেখবেন এমনিতেই কিন্তু পিঠাটা উঠে গেছে। এভাবেই দেখুন আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কিন্তু কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর জালিদার ভাব হয়েছে। এবার কিন্তু ভর্তা দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।